প্ল্যান হলো যে দীঘা আসবো, তার উঠে বসে আছি তিনটে থেকে, যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব দীঘাতে, আমি বউ দুইজন মিলে। সেই বৃষ্টি, হেলমেটের উপরে যেরকম জলের ছাট লাগছে আর এরকম কাদা কাদা হয়ে যাচ্ছে, আর ক্যামেরা বের করলে একটু অসুবিধা হবে বলে ক্যামেরাটা বের করিনি। তা এই আমরা কোলাঘাটের একদম কাছাকাছি, এইবার ক্যামেরাটা একটু বের করলাম এই জন্যেই যে আকাশটা একটু পরিষ্কার হয়েছে। তো ঠিক আছে, সামনে যাই, অনেক গল্প হবে। দেখো এই এইমাত্র রৌদ্র ছিল, আবার ওয়েদারটা কীরকম মেঘ মেঘ হয়ে আসছে। এমনি খুব সুন্দর লাগছে কিন্তু। আগেরবার এসেছিলাম, এখানে জল ছিল না একদমই, এখন জল এসছে বৃষ্টির সময় তো। ভাই দীঘাতে এখন যেই ভিড়, এই জন্যে বাইকটা নিয়ে এদিকে আশেপাশে যেতে পারবো, নিজের মনের মতো করে ঘুরতে পারবো। যেখানে ভিড় সেখানে নেই, একটু দূরে থাকবো।
বাইক রাইডের সাথে সাথে দেখো আকাশের মেঘটা কত সুন্দর। এই সময় বাইক চালাতে দারুণ লাগছিল। ক্যামেরাটা আমার হেলমেটে ছিল না, ক্যামেরাটা বউয়ের হাতে ছিল, বউ ক্যামেরা করছিল। আর এইভাবে ক্যামেরা করতে করতে আমরা পৌঁছে যাই চা গ্রাম বলে একটা ছোট্ট রেস্টুরেন্টে। এখানে ভালো লাগে, এখানে প্রতিবারই ব্রেকফাস্ট করি যাওয়ার সময়। এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর এই কারণে যে বাইরের প্রকৃতিটা অনেকটা ভালো এনজয় করা যায়। দেখেছো কত সুন্দর। আর এই সময় বৃষ্টি পড়ছিল, আরও ভালো লাগছিল। তা আমরা এখানে বসেছিলাম, বেশ অনেকক্ষণও বসেছিলাম। তা তোমাদের সাথে এই জায়গাটাও শেয়ার করে নিলাম।
লাল চা, আমার ভাগ্যে শুধু লাল লাল জমে। আর এই যে এই যে দেখো কালারটা, এই যে চা মাটির ভাঁড়ে।
চাটা ভালো খেত, মিষ্টি দেয়নি একদম।
একটু ব্রেকফাস্টটা করবো। বৃষ্টিটা যতক্ষণ পর্যন্ত হচ্ছে এখানে বসে থাকবো, এখন যাওয়ার কোনো প্ল্যান নেই। কালকে থাকবো দীঘা, যদি ভালো লাগে মন্দারমণি যাব, ঠিক আছে। না হলে দীঘা যদি মনে হয় ফাঁকা ফাঁকা লাগছে ভালো আশেপাশে ঘুরে, তাও দীঘাতেই থাকবো।
স্নান করবো। হ্যাঁ,
আজকে স্নান করার প্ল্যান রয়েছে অনেক দিন পর, মনে হয় লাস্ট মনে হয় পাঁচ সাত বছরের ভিতর কোনো স্নান টান কিছু করিনি, ঠিক আছে। আজকে বউয়ের সাথে স্নান করব, বউ জীবনে স্নান করেনি, ঠিক আছে।
হুম, একবার করেছি, একবার করেছি।
বউকে আজকে একবার করেছো, আর আজকে দুজন মিলে স্নান করব। বৃষ্টি চলে এসছে, দীঘার কাছাকাছি মোটামুটি চলেই এসছি। ওয়েদারটা ভালো দিয়েছে, পুরো মেঘের বৃষ্টি, এক জায়গায় হয় এক জায়গায় হয় না। ভালোই আসলাম, অতটা বিশাল অন্যবারের মতো অতটা বেশি কষ্ট হয়নি এই কারণে রোদ্রুটা একটু কম আছে। এই চলে গেল মন্দারমণি। এ ভাই এখন রাস্তাঘাটের যা হাল, আর মোটামুটি এরকম বৃষ্টি আসছে বারবার, আবার শুকনো, আবার কাদা কাদা। এ হাফ প্যান্ট পরে আসা দরকার। প্যান্ট আর জুতোর যা হাল হয়েছে মোটামুটি।
কত গাড়ি ঘোড়া চলছে না আজকে রাস্তায়, রথ আছে বলে মনে হয় নাকি। এটা কোন কামান? কামান তো যখন যেরকম তখন সেরকম ঘুরতে হবে। এই না যে দীঘা আশেপাশে আছে অনেক লোক যাচ্ছে মানে আমি যাব না, এরকম কোনো ব্যাপার নেই। ঘোরাটা একদম নিজের উপর। দেখেছো, রথ উপলক্ষে একটু সাজগোজটা বেশি। কি হবে?
সিস্টেম ভেবেছিলাম বুঝি এটা
হুম, হ্যাঁ, ওল্ড দীঘাটা পুরো যানজট মনে হয়, ভালো করলাম না এসে, সেরকম ভাব বুঝলে কালকে খুলে নেব।
ওল্ড দীঘাটা।
ও বাবা, অন্য রাস্তা দিয়ে আসতে হলো আর কি। হুম হুম, আসো।
কোন দিকে যাচ্ছে আবার?
এইদিকেই তো, এটা ওল্ড দীঘা পেরিয়ে নিউ দীঘার দিকেই যাচ্ছি। প্রচুর লোক হবে মনে হয়, গেট সব। জগন্নাথ মন্দির, মন্দিরটা দেখে নাও সবাই, জগন্নাথ মন্দির
ও তখন ওই গাড়িগুলো এখানেই আসছিল, কোনো মন্ত্রী টন্ত্রী
দেখো কি বানিয়েছে। হ্যাঁ, কত বড়, তার মানে ভিতরটাও কত সুন্দর হবে।
থেকে বাঁ দিকে।
এইটা এই দিকটা তো খালি খালি।
এবার রাস্তা যাও, এখানেই কোথায়।
এই তো আ গায়া
জামা কিনলাম না তো,
চলে এসেছি। তাহলে চ জামাটা কিনে নিয়ে আসি।
আর ব্যাগ ম্যাগ রেখে গাড়ি কোথায় রাখবি?
গাড়ি।
তো শেষমেশ আমরা হোটেলে এসে পৌঁছালাম নিউ দীঘাতে, রেডলি ইন্টারন্যাশনাল। তো এখানে আমরা আজকের দিনটা স্টে করব। তা ঢোকার সাথে ওরা welcome drink দিল। তো welcome ড্রিঙ্কটা আমরা খেয়ে টেয়ে নিয়ে উপরে চলে গেলাম। উপরে গিয়ে তোমাদের সাথে একটু রুমটা শেয়ার করছি। এই সময় দীঘাতে ভালোই ভিড় ছিল, তবুও আমরা যেহেতু বাইক নিয়ে এসেছিলাম একটু আমরা একটু ভিতর সাইডে ছিলাম নিউ দীঘার দিকে, যেহেতু বাইক নিয়ে আসার এটাই সুবিধা। তো তোমরা দেখো এই ফার্স্ট ফ্লোরে ওঠার পর এরকম একটা জানালা ছিল। তো আমি এবার সরাসরি তোমাদের রুমটাকে দেখাই, ঠিক আছে। এটা রুম ছিল, এই যে আমার ওয়াইফ ঢুকে সাজুগুজু করতে ব্যস্ত, ঠিক আছে। তো রুমে মোটামুটি সব কিছুই ছিল, অ্যাকচুয়ালি যেগুলো দরকার, যেরকম রুম আমাদের প্রয়োজন ছিল সেরকমই পেয়েছি। তো আজকে দিনটা এখানে স্টে করব ভেবেছি, কালকে আবার অন্য জায়গায় করব, এরকম প্ল্যানিং ছিল। তো এখানে ব্যালকনিটা ছিল খুব সুন্দর, ব্যালকনিটা খুব ভালো পছন্দ হয়েছে। দেখে নাও তোমরা, সন্ধ্যাবেলা এখানে সময় কাটানো যায়। তো এই যে চারটে বসার সিট ছিল, সাথে টেবিল, আর এদিকটাতে ছিল সুইমিং পুল। যেহেতু সুইমিং পুলে অতটা মানে নামতেই হবে এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। পরে যদি সুইমিং পুল ফাঁকা টাকা পাওয়া গেলে তাহলে ব্যাপারটা আলাদা, তাছাড়া আমি ভিড়ভাট্টার ভিতরে পছন্দ নেই। তো রুম এই যে, তো তোমাদের সাথে রুমটাও শেয়ার করে নিলাম। তো নেক্সট আবার দেখি বাইরে বেরিয়ে অন্য ব্লগে সবার সাথে নেক্সট যা যা ঘুরেছি সব শেয়ার করব।